বাংলাদেশে ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক সংখ্যালঘুদের পাশাপাশি প্রগতিশীল মানুষের ওপর ধারাবাহিকভাবে হামলার অভিযোগ তুলে তার প্রতিবাদে সিপিআইএম এর উদ্যোগে সোমবার দিনহাটায় একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়েছে। দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে শুরু হওয়া এই প্রতিবাদ মিছিলটি চওড়াহাট হয়ে দিনহাটা চৌপতিতে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। সভায় বক্তব্য রাখেন সিপিআইএম এর বর্ষীয়ান নেতা তারাপদ বর্মন ও দিলীপ সরকার। সভায় সভাপতিত্ব করেন দলের সম্পাদক মণ্ডলীর সদস্য প্রবীর পাল। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা কমিটির সদস্য ও যুব নেতা শুভ্রালোক দাস। মিছিলে অংশ নেন দিনহাটা এরিয়া কমিটির সম্পাদক জয় চৌধুরী, বামনহাট এরিয়া কমিটির সম্পাদক দেবেন বর্মন, নাজিরহাট এরিয়া কমিটির সম্পাদক মনোজ সরকার, গোসানিমারি এরিয়া কমিটির সম্পাদক এমদাদুল হক, ভেটাগুড়ি নিগমনগর এরিয়া কমিটির সম্পাদক উৎপল আচার্য, বর্ষীয়ান নেতা ইনসাফ উদ্দিন আহমেদ সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সভা থেকে বক্তারা দীপু দাস হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি তাদের বক্তব্য, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারত বিরোধী কার্যকলাপ বন্ধ করার প্রয়োজনীয়তার কথা উঠে আসে। বক্তারা 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভারতের ভূমিকার কথাও উল্লেখ করেছেন। সভায় বক্তারা অভিযোগ করেন, ওপার বাংলায় কিছু মৌলবাদী সংগঠন পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উস্কানি ও হিংসার মাধ্যমে অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এই পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়ে তারা সাংস্কৃতিক ও গণ আন্দোলনের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। একই সঙ্গে তারা বক্তারা এপার বাংলায় ঘৃণা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধেও সরব হন। সভা থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলা হয়, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও মানবাধিকারের প্রশ্নে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার প্রয়োজন রয়েছে।
আপনারা দেখেছেন ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কিভাবে সংখ্যালঘু মানুষদের উপর আক্রমণ হচ্ছে, গণতান্ত্রিক মানুষদের উপর আক্রমণ হচ্ছে। শিল্প সাহিত্য জগতের যে সমস্ত ক্ষেত্র আছে, ছায়ানট থেকে শুরু করে উদীচী, তার উপর ন্যক্কারজনক আক্রমণ এবং সংবাদ মাধ্যম ডেইলি স্টার, প্রথম আলোর মতো প্রথম সারির সংবাদপত্রের দপ্তর আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ৭১-এর স্বাধীনতার বিপক্ষের শক্তি বাংলাদেশে এখন চালিকা শক্তিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারত বিরোধী কার্যকলাপ সংগঠিত হচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধের বার্তা আমরা দিতে চাইছি। এবং সেই সাথে কেন্দ্রীয় সরকারের কাছে বলছি, আপনারা কেন এখনো মুখে কুলুপ এঁটে গেছেন? এখনো বিজেপি সরকার কেন বাংলাদেশ ইস্যুতে তারা মুখ খুলছে না? কেন সেখানকার সংখ্যালঘু মানুষকে রক্ষা করবার স্বার্থে তারা সেভাবে কোনো ভূমিকা পালন করছে না? এবং ঢাকার মাটিতে যেভাবে ভারতীয় হাই কমিশনের উপর হামলা হয়েছে, তাতে তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে।
কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেটআপ, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।